আসসালামু আলাইকুম। আপনারা যারা ঢাকা সিটিতে একটি হাউজিং সোসাইটিতে ভালো কাগজের রাস্তা সহ দক্ষিণমুখী প্লট খুঁজছিলেন, তাদের জন্য আজকে একটি ৩ কাঠার প্লট নিয়ে এসেছি। অনেকজনই রয়েছে হাউজিং এর বাহিরের দামে হাউজিং এর ভিতরে জমি খুঁজে থাকেন। যে আমরা বর্তমানে রয়েছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭০ নম্বর ওয়ার্ডের ডেমরা থানার আমুলিয়া মডেল টাউনে। আজকে আমরা এই আমুলিয়া মডেল টাউনের ১ নম্বর রোডে এইচ ব্লকের একটি সুন্দর ৩ কাঠার দক্ষিণমুখী প্লট দেখাবো। অলরেডি আমরা সেই প্লটের সামনে রয়েছি। আমার এই যে যেই ডান পাশে প্লটটা দেখতে পাচ্ছেন, এটাই সেই দক্ষিণমুখী ৩ কাঠার একেবারে বাউন্ডারি করা সুন্দর প্লট। এবং প্লটটির সামনে এই রোডটি ২৫ ফিট রয়েছে। এই রোড দিয়েও একটু সামনে গেলেই এভিনিউ রোডটি, এবং এই রোডটির আপনি যদি ওই যে দক্ষিণ পাশে এই যে কারেন্টের খুঁটিগুলো দেখেন, ওইগুলো হচ্ছে আমুলিয়া মডেল টাউনের এভিনিউ রোড। তো আজকে আমরা এই যে যেই প্লটটি দেখাবো, এই প্লটটির একটি বিশেষত্ব কি, এই রোডটির সাথে অলরেডি ওই যে ওইখানে ওই যে দেখেন একটা দুইতলা বাড়ি করেছে, এই পাশে আরো বাসা বাড়ি করে থাকতেছে। আর এই মডেল টাউনের আরেকটি বড় গুণ হচ্ছে প্রচুর পরিমাণে ইন্ডাস্ট্রি ভাড়া দেওয়া রয়েছে, যার ফলে আপনি বাড়ি করা মাত্রই কিন্তু এখানে ভাড়া চলে যাবে। এই দিক দিয়ে অর্থাৎ আপনি যদি পশ্চিম দিকে যান তাহলে কিন্তু সোজা আপনারা এই দিক দিয়ে মান্ডা হয়ে আপনারা কমলাপুর মতিঝিল যেতে পারবেন। এর দাম বলে দিচ্ছি, এই প্লটটির প্রতি কাঠা মাত্র ২৫ লক্ষ টাকা। অথচ আপনারা যদি এই আমুলিয়া অঞ্চলের আশেপাশে কোথাও যান, এরকম বাউন্ডারি করা উঁচু একেবারে ২৫ ফিট রোডের সাথে আপনি একটা প্লট নিতে যান, দেখবেন ৩০-৩৫ লক্ষ টাকা প্রতি কাঠা পড়বে। কিন্তু এই প্লটটি মাত্র মালিকের জরুরি টাকার জন্য ২৫ লক্ষ টাকা পড়বে। এবং এই প্লটটির কাগজ আমি নিজে দেখেছি, কাগজটা একেবারে ফ্রেশ। মডেল টাউনে অনেক সময় কাগজের অনেক একটু ভেজাল টেজাল থেকে থাকে, মিলানো যায় না, কিন্তু এই প্লটটির কাগজ একেবারে ফ্রেশ রয়েছে। আসলে কাগজটাও যাচাই বাছাই করে নিতে পারবেন ফ্রেশ কাগজ হিসাবে। তো আজকের এই প্লটটির আপনারা এই যে যে মুখটি দেখতে পাচ্ছেন ওয়াল করা, এটা এই দিক দিয়ে মুখটি আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ ওই যে ওইখান থেকে, হ্যাঁ ওই যে ওইখান থেকে এই যে এই পর্যন্ত প্লটটির মুখটি আপনারা পেয়ে যাচ্ছেন ৩৭ ফিটের মতো আনুমানিক। এবং এখান থেকে ওই যে পিছনের ওই যে বাউন্ডারিটা পর্যন্ত এভাবে হচ্ছে ৫২ ফিট রয়েছে। তার মানে একেবারে স্কোয়ার প্লট। যারা আমুলিয়া মডেল টাউনের ভিতরে প্লট খুঁজছিলেন ফ্রেশ কাগজের, যে আপনি একটা ঝামেলা মুক্ত প্লট কিনতে চান যেখানে একটা রোড থাকবে, কাগজে কোনো প্যারা থাকবে না এবং বাড়ি করতে পারবেন, তাদের জন্য আজকের এই প্লটটি। এই প্লট থেকে একেবারে আমুলিয়া মডেল টাউনের গেটে যেতে আপনার মাত্র ৪ থেকে ৫ মিনিট লাগবে। এবং গেটে চলে যাওয়ার পর আপনি কিন্তু রামপুরা স্টাফ কোয়ার্টার বিশ্ব রোডটি, আপনারা চাইলে রামপুরা স্টাফ কোয়ার্টার বিশ্ব রোডটি চলে গেলে আপনার হাতে ডান হয়ে স্টাফ কোয়ার্টারে আপনারা সিলেট, চিটাগং, কক্সবাজার যেতে পারছেন। আর এভিনিউ রোড দিয়ে কিছুদিন পরে এভাবে সোজা চলে যান মুগদা মান্ডা হয়ে এদিক দিয়ে আপনারা কমলাপুর এবং মেট্রো রেল যেটা একেবারে কমলাপুর হচ্ছে, এবং এখান থেকে মতিঝিলও যেতে পারছেন। এছাড়াও এই প্লটটির এখান থেকে এই যে এখান থেকে কিন্তু যাত্রাবাড়ি কোনাপাড়াটা একেবারেই কাছে। এখান থেকে কিন্তু অনেক মানুষ স্কুল কলেজ যাত্রাবাড়ি আপনার কোনাপাড়া, ডেমরা এদিক দিয়েও রয়েছে। এছাড়াও আজকের এই প্লট থেকে বিশ্ব রোড থেকে আপনারা যদি সোজা চলে যান রামপুরার দিকে, তাহলে কিন্তু বনশ্রী, খিলগাঁও, ওই দিক দিয়ে গুলশান ১ এবং এয়ারপোর্ট যেতে পারছেন। তো এই যে ঢাকা সিটির একটা মোটামুটি মিডলে আজকের এই প্লটটি পেয়ে যাচ্ছেন, আপনারা কিন্তু এখান থেকে নাগরিক সব ধরনের সুযোগ সুবিধা অল্প সময় পেয়ে যাচ্ছেন। আপনি যদি বাহিরেও না যেতে চান, এই মডেল টাউনের গেট থেকে সামান্য কাছেই কিন্তু Greenland polytechnic institute, Greenland training centre, এখানে আমুলিয়া ব্রিটিশ ইন্টারন্যাশনাল স্কুল এবং এই প্লট থেকে ওই যে হাজী গফুর স্কুলটা দেখা যায়। তো এই যে নাগরিক সুযোগ সুবিধা সবই পেয়ে যাচ্ছেন আপনি যদি বাইরে কোথাও নাও যেতে চান। তো এই প্লটটা আসলে মডেল টাউনের প্লট দেখানোর কিছুই নেই, বাউন্ডারি রয়েছে, উঁচু রয়েছে, এখন এসে বাড়ি করবেন ওই যে ওই বাড়িটার মতো। এখানে কিন্তু একটি জমির পরিমাণ ৩ কাঠা, প্রতি কাঠা মালিকের দাম ২৫ লক্ষ টাকা। যারা এই প্লটটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন। এই প্লটটি দ্রুত এসে ক্রয় করে নিতে পারছেন।